হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটিতে তোমাদের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার চেষ্টা করব। অবশেষে বেতন বৃদ্ধি কিন্তু হয়ে গেল এবং বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেল। বেতন বৃদ্ধি কিন্তু হতে চলেছে এই ফেব্রুয়ারি মাস থেকে। কাদের এই বেতন বৃদ্ধি হলো, এছাড়া সংগঠক শিক্ষকদের নিয়েও কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে একটি ভালো খবর উঠে এসছে, তাদেরও কিন্তু বেতন অতি দ্রুত হতে চলেছে বৃদ্ধি। সেই সমস্ত বিষয় নিয়েই কিন্তু ভিডিওটিতে আপনাদের সঙ্গে কিছু নোটিশ এবং কিছু তথ্য বেতন বৃদ্ধি নিয়ে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, অনেক দিন ধরে কিন্তু যে সমস্ত ক্যাজুয়াল দপ্তরে চাকরিরত আছেন তারা কিন্তু বেতন বৃদ্ধি নিয়ে ক্রমশই মুখ্যমন্ত্রীর কাছে এবং বিভিন্ন জায়গাতে কিন্তু একটি বৃদ্ধির চেষ্টা করছিলেন তাদের বেতন। সেই নিয়ে কিন্তু কিছু ভালো তথ্য উঠে এসেছে। যে সমস্ত ক্যাজুয়াল বেসিসে আছেন, যেমন Ssk, MSK, para teacher, vocational teacher, part timer teacher, পার্শ্ব শিক্ষক, এছাড়া সংগঠক শিক্ষক, তাদের কিন্তু বেতন কিন্তু বৃদ্ধি হতে চলেছে। তাদের মধ্যেই কিন্তু এইগুলোর মধ্যেই একজন মানে শিক্ষকদের কিন্তু বেতন বৃদ্ধির অফিসিয়াল নোটিশ কিন্তু দেওয়া হলো যে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু তাদের বেতন বৃদ্ধি হতে চলেছে। কতটা পার্সেন্ট বেতন বৃদ্ধি হলো সেটাও আপনাদের ভিডিওটিতে দেখাবো, সেই নোটিশটিও দেখাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। দেখুন, Ssk-msk যারা চাকরিরত আছেন তাদের কিন্তু একটি অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এবং সেখানে কিন্তু এই জানুয়ারি মাস থেকে, এই ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু তাদের যা বেতন ছিল সেই বেতনে কিন্তু আরও 3% করে ইনক্রিমেন্ট করা হয়েছে। যার কারণে সহায়ক এবং সহায়িকা দেখুন আগে 11,225 করে তারা বেতন ছিল এবং বর্তমানে কিন্তু 3% বৃদ্ধি হওয়ার পর ফেব্রুয়ারি মাস থেকে 1 তারিখ থেকে 11,593 টাকা তারা বেতন পাবে। এমএসকে মুখ্য সহায়ক সহায়িকা 11,638 টাকা বেতন ছিল, তারা বর্তমানে ফেব্রুয়ারি মাস থেকে 11,987 টাকা বেতন পাবে। এবং সম্প্রসারক এবং সম্প্রসারিকা যাদের বেতন আগে ছিল 14,632, বর্তমানে তারা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে 15,071 টাকা করে বেতন পাবে। মুখ্য সম্প্রসারক এবং সম্প্রসারিকা যাদের আগে বেতন ছিল 15,758, বর্তমানে তারা 16,231 টাকা করে বেতন পাবে ফেব্রুয়ারি মাস থেকেই। Ssk-msk তে কিন্তু বেতন বৃদ্ধি করা হলো এবং এই বেতনটা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকেই তারা পাবেন। এছাড়াও আমরা আশা করছি যে সমস্ত ক্যাজুয়াল দপ্তর বলুন, para teacher, vocational teacher, part timer, পার্শ্ব শিক্ষকদেরও কিন্তু বেতন বৃদ্ধি হতে চলেছে। তাদেরকে নিয়েও কিন্তু একটি বৈঠক কিছুদিন আগেই হলো, সেটাও আপনারা দেখেছেন। এবং সংগঠক শিক্ষকদেরও কিন্তু বেতন বৃদ্ধি অতি দ্রুত হতে চলেছে। আজকে ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।